সিংড়ায় বিএনপির মনোনীত এমপি প্রার্থী অধ্যক্ষ আনুর মনোনয়ন ফরম জমা। নাটোর তিন সিংড়া আসনে বিএনপির মনোনীত এমপি পদপ্রার্থী অধ্যক্ষ আনোয়ারুল ইসলাম আনুর মনোনয়ন ফরম জমা হয়েছে। আজ সোমবার দুপুর বারোটায় উপজেলা নির্বাহী অফিসার ইউএনও আবদুল্লাহ আল রিফাতের কাছে দলীয় মনোনয়ন ফরম জমা দেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব ও দুই নং দাহিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান অধ্যক্ষ শারফুল ইসলাম বুলবুল, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট শামীম হোসেন, পৌর বিএনপির আহ্বায়ক সাখাওয়াত হোসেন সাখা, উপজেলা মহিলা দলের সভানেত্রী ডেইজি আহমেদ, উপজেলা বিএনপির সদস্য ও কলম ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ইব্রাহিম খলিল ফটিক ও রামানন্দ খাজুরা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আফসারুজ্জামান প্রমুখ।